আমার নবী বলতেছে সে যে জুমান নামাজে রওনা দিয়েছে তার প্রতিটা কদমে প্রত্যেকটা কদম একটা কদম একটা কদম বাড়িয়া যে ঘর থেকে বের হয়ে মসজিদে আসলো প্রত্যেকটা কদমের বিনিময়ে আমার আল্লাহ তাকে দুই ধরনের সব দান করবে এক ধরনের হলো গোটা এক বছর নকল রোজা রাখার সব আল্লাহ তাকে শুধু জুমার দিন এটা কিন্তু অন্য দিন নয় আমার নবী বলতেছে আমালু সানাতিন আজুরো শিয়া আমি হা এক বছর নপটতা রাখলে যে জোয়া সে যদি গোসল টসল করে পরিশুদ্ধ মনে এই নিহতে ঘর থেকে বের হয় আল্লাহ আমি মসজিদে যাচ্ছি জমা দিই সপ্তাহে চরণ বসুদি গরিবের জন্য হজের দিন আমি এই দিন বের হয়ে গেলাম আল্লাহ আর বা না চলে হেঁটে হেঁটে আসার চেষ্টা করে এই প্রতিটা কদমের বিনিময়ে আমার আল্লাহ এক বছর নফল নফল নফলতার সোয়াদার এটা এক নম্বর সোয়াব দুই নম্বর সোয়াব কি ওয়া কিয় সারা রাত তাহাদ্দুদের নামাজ আদায় করে সোয়াব এক বছর তাহাদ্দুদের নামাজ সেই হাত রাত তারা তাহাদ্দুদের নামা দাদাই করে যে সোয়াব হবে আমার আল্লাহ তার আমার নামায় সেই সোয়াবদা হবে নম্বর তিনশো পায় পঁয়তাল্লিশ আবু দাউদ শরীফ